শুভ দুপুর সবাইকে। তো দেখো আজকে কি খাবার নিয়ে চলে এসেছি। তো রান্নার ভিডিও আমার এখন বেশি করতে পারি না, কারণ সকালে রান্না হয়ে যায়, আমার ছেলে কাজে চলে যায়। তো দেখো আজকে কি রান্না করেছি। এখানে সর্ষের শাক, মানে সর্ষের শাক ভাজা, কারণ এখন ঠান্ডা পড়ে গেছে আর মাঠে তো সর্ষে সবাই বুনাচ্ছে। তো যাই হোক, ওখান থেকে আনা হয়েছিল। আর এখানে দেখো কাতল মাছ, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করেছি। এই দেখো কাতল কাতল মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। আর এখানে দেখো খোকা ইলিশ, মানে এত ছোট ইলিশ আমাদের বাড়ি আনা হয়নি, এই প্রথম আনা হয়েছে। তো দেখো পোস্ত বাটা করেছি এই খোকা ইলিশ দিয়ে। তো সকালে খাওয়া হয়েছে, আমাদের বাড়ি সকালে তরকারি বেশি করে রান্না হয়, আর দুপুরে গরম ভাত করে নিই। তো এখন দেখো গরম ভাত করে নিয়েছি, ভাতগুলো গরম। তো এই দুপুরে খাবো। তো সবাই কে কে খাবা সবাই চলে এসো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।